হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি আজকে যাচ্ছি ভোট দিতে। আজকে ভোট, আজকে 20 মে আমাদের নর্থ 24 পরগনার ভোট। মানে নর্থ 24 পরগনা বলতে আমাদের বনগাঁ, বনগাঁর আজকে ভোট। আর আমি যাচ্ছি ভোট দিতে। তো তার জন্য আমি এখন রেডি হচ্ছি। এই প্যান্ট, আমার প্যান্টটা পরে আমি যাব ভোট দিতে। কিন্তু এখন আমাদের এখানে শুনলাম একটা নাকি নিয়ম করেছে ওরা, মোবাইলে ঢুকতে দিচ্ছে না নাকি। আগের থেকেই মোবাইল সব বাইরে জমা করে রেখে দিচ্ছে। জানি না কেন করছে। সব জায়গায় তো দেখছি সাংবাদিকরা তোমার তাদের ক্যামেরা নিয়ে চলে যাচ্ছে, সব যারা ভিআইপি আইপি যারা আছে তাদের ফটো তুলছে, একদম বুথের মধ্যে ঢুকে যাচ্ছে ওরা। আর আমাদের বলছে নাকি মোবাইল নিয়ে যেতে দেয় না। তা কী করবো, মোবাইল ছাড়া আমাদেরকে যেতে হবে। তো আমি এখন আমার ভোটার কার্ডটা বার করব, করে আমি যাব ভোট দিতে। তো ভোটার কার্ডটা বার করার জন্য আমার একটু টাইম লাগবে। তাও আমি ভোটার কার্ডটার কাগজগুলো নিয়ে আসি, তোমাদেরকে দেখাবো। ভোটার কার্ডটা নিয়ে আমি যাব, গিয়ে ভোটটা দিয়ে আসবো। আর ভোটটা দিয়ে এসে তোমাদেরকে দেখাবো আমি ভোট দিয়েছি আজকে। ওকে, তোমরা যারা যারা ভোট এখনও দাওনি সবাই চলে যাও ভোট দিতে। কারণ কি, ভোট হচ্ছে আমাদের মৌলিক অধিকার, ভোটটা আমাদের দিতেই হবে। ভোট না দিলে কিন্তু নিজের অধিকার থেকে নিজেই বঞ্চিত হবে। তাই নিজের ভোট নিজে দাও, অবশ্যই ভোট দিতে যাও। ওকে, চলো আমি আধার কার্ড না, সরি, আমার I card যেটা হচ্ছে, I card আছে, আই কার্ডটা আমি বার করি আগে, তারপর তোমার সঙ্গে কথা বলছি। ব্যাগটা সব বার করে নিয়ে চলে এসেছি। আমার এখানে আধার কার্ড আর ভোটার কার্ড সব রাখা থাকে। এই যে আমার ভোটার কার্ড, এই যে দেখো তোমরা বন্ধুরা, এটা আমার ভোটার কার্ড। আমার ভোটার কার্ডের সাথে আমাকে চিনতে পারো না, আমার অনেক দিনের পুরনো ভোটার কার্ড এটা। ওকে, তার জন্য এটা ওল্ড মডেল। এখন নতুন যে ভোটার কার্ড হয়েছে সেটা অনেক কালারফুল, আর এটা আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে? তো চলো, পেয়ে গেছি ভোটার কার্ড। এবার আমি যাব ভোট দিতে। আগে এটা রেখে গুছিয়ে নিই, গুছিয়ে রেখে আমি আসি, 1 মিনিট। হ্যাঁ, তো আমি এখন চটপট রেডি হয়ে নিই, কারণ কি ভোট দিতে যাবো। আমার ভোটার সেন্টারটা বেশি দূরে না, বাড়ির থেকে মাত্র 1 থেকে 1.5 মিনিটের রাস্তা। পাশেই আমাদের স্কুল আছে, ওই স্কুলে ভোট হচ্ছে, প্রাইমারি স্কুল, যে স্কুলে আমি ছোটোবেলায় পড়েছি। ওই স্কুলেই ভোটটা আমি যাবো। রেডি হয়ে গেছি আমি, পুরো একদম পুরো রেডি। চলো তাহলে ভোট দিতে যাওয়া যাক। এই যে তোমরাও যারা যারা এখন ভোট দাওনি তাড়াতাড়ি ভোটটা দিয়ে নাও, কারণ কি ভোটটা যত তাড়াতাড়ি দেবে ততই ভালো, যত ভালো। আর আজকে শুনেছি নাকি বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তো বৃষ্টি আসার আগেই আগেই চলো ভোটটা দিয়ে ফেলি, নাহলে বৃষ্টি যদি এসে যায় বিপদ, বুঝতে পারছো? ঝড় বৃষ্টিতে অনেক ভুগতে হতে পারে, তার জন্য সকাল সকাল ভোটটা চলো দিয়ে দিই। আর আমি এই যে দেখো আমার ভোটার কার্ড, আমি যাচ্ছি ভোট দিতে, চলো তোমরাও আমার সাথে চলো। টাটা, ভোট দিয়ে আসি, আবার ভোট দিয়ে এসে দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যালো গাইস, চলে আসলাম ভোট দিয়ে। এই যে আমার কার্ডটা, ভোট দিয়ে চলে আসলাম। আর এই দেখো, আমি ভোট দিয়ে এসেছি, তার সিম্বলটা এই দেখো, কালি দেখতে পাচ্ছ। জাস্ট আমি দিয়ে এলাম ভোট। এই যে এটা আমার ছেলে। আমাদের লাইন পুরো ফাঁকা, একদম ফাঁকা, কোনো ভিড় নেই। আমি গেলাম, দাঁড়ালাম, নাম লেখালাম, এন্ট্রিটা করালাম, হাতে কালি লাগালো, টিপসই দিলাম, ভোট দিয়ে চলে আসলাম। টিপসই দিলাম, কী করবো বলো, ওদের নাকি তাড়াতাড়ি সইটাই করাচ্ছে, কারণ কি তাড়াতাড়ি হচ্ছে, আর সাইন করতে গেলে লেট হবে বলে তাড়াতাড়ি হচ্ছে টিপসই, তাই টিপসইটাই করতে বললো, করে দিলাম। যাক, আমার সই তো করেছি, আমি ভোট দিয়েছি, এতে আমি ভীষণ হ্যাপি, ভোটটা দেওয়ার জন্য ভীষণ হ্যাপি। আর চলো, 5 তারিখে, 4 তারিখে রেজাল্ট দেখা যাবে কী হয়। চলো, সেদিন আবার তোমাদেরকে নিয়ে রাজনীতি নিয়ে একটা ভিডিও করবো, কারা জিতলো কারা হারলো। এখন চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই নিজের ভোট নিজে দাও, এটাই কামনা করব। চলো, বাই।